তো আমরা যারা এই যে রেগুলেটর বিক্রি করি তাদের উদ্দেশ্য বলি যে যদি রেগুলেটর বিক্রি করেন তাহলে কাস্টমার যাতে হয়রানি না হয় সে বিষয়গুলো একটু খেয়াল রাখতে হবে। তাহলে কি করতে হবে, এই যে রেগুলেটরটা আমি এখান থেকে বের করলাম, ঠিক আছে। তো বের করার পরে দেখলাম যে আসলে এটা নতুন রেগুলেটর, বাট অনেক সময় কিন্তু খারাপ থাকে যেহেতু ইলেকট্রিক জিনিস। তাই আমরা এখন কি করব, এই রেগুলেটরটা আমরা পরীক্ষা করব। তো ভাই আসেন একটু দেখেন, এই রেগুলেটরটা আমরা এই যে এখানে লাগাবো। এটা হচ্ছে সিরিজ বোর্ড, ভালো করে দেখাই দেন। হ্যাঁ, এটা হলো সিরিজ বোর্ড। তো আমরা এখানে একটা দিলাম তার ঢোকায়, আর এই যে এখানে একটা তার ঢোকায় দিলাম। দেওয়ার পরে জাস্ট আপনি সাবধানে, ঠিক আছে, এই যে দেখেন, এই যে এইখানে কিন্তু লাইটের ভোল্টেজটা বাড়তেছে, ভাই বাড়তেছে না?
হুম।
হ্যাঁ, আর এই যে এখানে দিলে আমরা কমতেছে। তার মানে আমরা কি বুঝলাম, আমাদের রেগুলেটরটা প্রপার কাজ করবে যদি ফ্যান ঠিক থাকে বা লাইনগুলো ঠিক থাকে।
কাজ করবে, ঠিক আছে।
হ্যাঁ, তাহলে আপনার কি হলো, দ্বিতীয়বার আপনাকে আর কষ্ট করে এটা নিয়ে আসতে হলো না। হ্যাঁ, তো যারা রেগুলেটর বিক্রি করবেন তারা এইভাবে চেক করে দিবেন যাতে আপনাদের কাস্টমার যারা তারা যেন হয়রানি না হয়, ঠিক আছে।
জি।
তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।